আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের 5 তারিখের আগে ভণ্ডামি করার জায়গা পান না, দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা। সব দালালগুলো ধরেন, ওগুলো ধরেন, ধরেন, ধরেন। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশের। শয়তানি। আয় হ্যাঁ, পাগলরা ছেড়ে দেন। আয় বসেন বসেন, আয় আয় আয়, ওই পাগলরা ছেড়ে দেন।
এই ভাই, দয়া করে বসেন, দয়া করে বসেন, বসেন, বিশৃঙ্খলা করেন না প্লিজ।
পাগলামি করার জায়গা পেয়েছে এখানে না?
আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে বসেন।
আয় আপনি রাখেন, কিছুই হয়নি, কি হবে কি? এটা আর আগস্টের 5 তারিখে নেই, এখন ফেব্রুয়ারি চলছে। ভণ্ডামি করার জায়গা পাও না, যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরে যদি 3 বছর ওইভাবে ওই আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফোকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমারে বলা লাগবে? ওর চাইতে বেশি বুঝি আমি? আবার বলে টাকা খরচ করে, এই তোর টাকার জন্য এসেছে মানুষ। হ্যাঁ যাক, মেয়েদের কি দরকার আমার এখানে?
সবাই বসেন তো ভাই, বসেন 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 প্লিজ।
এই প্রশাসনে, আপনি বসেন। এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরে ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ও পাগলরে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কয়, পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে 100 জনের 90 জন ওই দালালগুলোই আছে। একটাকেও যেন চেয়ারে রাখা না হয়। আজকে 42 জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে। এই 14 সাল, 18 সালের, 24 সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে। ডক্টর ইউনূস এটাই করছে সামনে। উনি অনেক বড় খেলোয়াড়। আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে। এই জন্যে যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন, হাসিনার দালালি করবেন সামনে, আপনি সাবধান।